দীর্ঘ প্রতীক্ষার পর জটিলতা কাটিয়ে অবশেষে বাংলাদেশ থেকে এদেশে পৌঁছালো পদ্মার রূপলী শস্য ইলিশ। বাংলাদেশের রাজনৈতিক জটিলতার কারণে বেশ কয়েকদিন ধরে ইলিশ পাওয়া নিয়ে সংশয় ছিল। অবশেষে ইউনূস সরকার বাংলাদেশ থেকে ইলিশ পাঠানোর অনুমোদন দিলে বৃহস্পতিবার প্রথম লটের ইলিশ পেট্রাপোল সীমান্তে এসে পৌঁছায়। এদিন দুপুর আড়াইটে নাগাদ প্রথম গাড়ি বেনাপোল বন্দর দিয়ে পেট্রাপোলে আসে। ইম্পোর্টের সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়, প্রথম গাড়িতে চার টন ইলিশ এসেছে। পাশাপাশি ছয় থেকে সাতটি গাড়িতে করে মোট পঁচিশ থেকে তিরিশ টন ইলিশ এসে পৌঁছতে পারে পেট্রাপোল, দাবি ইম্পোর্টার সংস্থার। আজ রাতের মধ্যে আমদানিকৃত ইলিশগুলি পৌঁছে যাবে হাওড়া সহ রাজ্যের বিভিন্ন পাইকারি বাজারে। সংস্থার পক্ষ থেকে দাবি করা হয়, আগামীকাল বাংলাদেশের ইলিশ মিলবে এবার বাংলার বিভিন্ন খুচরো বাজারে। আমদানিকৃত ইলিশের ওজন এক কিলো তার ঊর্ধ্বে, যার আনুমানিক দাম দু হাজার টাকাও হতে পারে। আগামী মাসেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার আগেই বাংলাদেশ থেকে ইলিশ আসায় খুশি ভোজন রসিক বাঙালিরা।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।
কি বলার, এখন দেখুন, আমরা তো প্রতি বছর এই অপেক্ষাটা থাকি যে বাংলাদেশ থেকে পদ্মার মাছ আসবে, আমরা কেবিসি ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সেটাকে নিয়ে আসব, নিয়ে এসে ভোজিং ভোজন প্রিয় বাঙালিদের সামনে দেব, এটা এটাই আর কি। আর
মনে হয় কি অনেকদিন পরে ঝামেলা চলছিল, তারপরে মাছ সংশোধন হওয়ার পরে ঢুকছে প্রথম, অনেকটাই বেশি আমরা কিনেই খেতে পারিনি।
বহুত বছর মানে এই প্রথম, এই এই বছরে আজকে প্রথম।
তোলো তো মাল হাতে তোলো না, দুজনে দুটো করে হাতে তোলো, দুটো করে হাতে তোলো না মাছ, দুটো করে মাছ হাতে তোলো, লেজ ধরো, মাছের লেজ ধরো, দুজনে দাঁড়াও একসঙ্গে, এক এক সিরিয়ালে দাঁড়াও, নাহলে বোঝা যাবে না।
সব দেখা যাচ্ছে। দাঁড়া।